বেআইনি খনন কার্যের জন্য বাইকে ডিনামাইট নিয়ে যাওয়ার সময় বিস্ফোরণ। আর ওই বিস্ফোরণের ঘটনায় বাঁকুড়া শালতোড়ার ঝনকা এলাকার বাসিন্দা জয়দেব মণ্ডল ওরফে বাবলু নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এক্স হ্যান্ডেলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। গোটা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এনআইএর ডিজি নজর দিন, এমন দাবিও করেছেন তিনি। আর এই বিষয়ে বলতে গিয়ে স্থানীয় বিজেপি বিধায়ক চন্দনা বাউরি বলেন,
তো আমার বিধানসভা শালতোড়া বিধানসভার শালতোড়া ব্লকের শালতোড়া অঞ্চলের আমার ঝুঁঝকা গ্রাম বলে একটি গ্রাম আছে, সেইখানের একজন ব্যক্তি, নাম হচ্ছে জয়দেব মণ্ডল, ডাকনাম হচ্ছে বাবলু। আর উনি কিছু ওই বিস্ফোরক নিয়ে পরে ঘোরাঘুরি করেন, মানে ঘোরাঘুরি করছিলেন। তো সেই সময়তে আপনার লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে, শালতোড়ার অঞ্চলের মধ্যেই লাউপাহাড়ি বলে একটি জায়গা আছে। তো সেই জায়গায় মোটরসাইকেলে করে যখন উনি পেরোচ্ছিলেন, সেই মুহূর্তে ওই যে কিছু বিস্ফোরক উনি নিয়ে যাচ্ছিলেন, সেই বিস্ফোরকগুলি ব্লাস্ট হয়। এবং আমার কাছে যে ভিডিও আছে সেটা তো আমি দেখে বুঝতে পারলাম ওনার একটি পা পুরোপুরি নেই, একদম শরীরের মধ্যে নেই, পুরো পাটা উড়ে গেছে। এবং পুরো সাইড মানে ওর হাত পা গুলো, মুখটা যেটা দেখলাম ওনার, মানে পুরো এই উপরের যে চামড়া, সেই চামড়াটা উঠে গেছে। তো এর থেকে বোঝা যাচ্ছে, মানে স্পষ্ট আমি বুঝতে পারছি যে উনি কোনো বিস্ফোরক নিয়ে যাচ্ছিলেন এবং এত জোর আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পুরো চারটা গ্রাম কেঁপে উঠেছিল। এরপর আমি খবর যেটা পেলাম যে ওইখানে পুলিশ তাড়াহুড়ো করে শালতোড়া যে হসপিটাল আছে সেই হসপিটালে নিয়ে যান এবং সেখান থেকে কোথায় নিয়ে গেছেন এখনো পর্যন্ত কোনো খবর নেই। জানি না পুলিশ এই কেসটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কিনা। আমি আরো খবর নেওয়ার চেষ্টা করছি এবং যাতে করে ধামাচাপা না দেওয়া হয় তার জন্য আমি এই কেসটাকে মানে আমাদের যে এলাকার ওখানে ছেলেরা আছে তাদেরকে বলবো যাতে করে ওনারা নজরে রাখেন এবং আমি নিজেও নজরে রাখবো।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও স্থানীয় বিজেপি বিধায়ক চন্দনা বাউরির দাবির বিষয়ে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, শালতোড়া।